Hello বন্ধুরা, আজ আমি বানিয়েছি আপনাদের জন্য চুষি পিঠার রেসিপি, তাও আবার নতুনভাবে একদমই খুব কম সময়ে আপনারা এই চুষি পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন একদম নতুন পদ্ধতিতে। যারা ভাবেন চুষি পিঠা তৈরি করতে অনেক টাইম লাগে, এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খুব কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন আর টেস্টেও হবে একদমই অতুলনীয়। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে জল। জলটার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা দিয়ে জলটা যখন এইভাবে ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যেই কাপে জল মেপে নিয়েছি তার হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যায় গরম জলের মধ্যে। সাথে দিয়ে দিতে হবে হাফ কাপেরও হাফ, চার ভাগের এক ভাগ এখানে ময়দা। ময়দাটা দিলে বন্ধুরা চুষি পিঠাগুলো খুব নরম হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়, তাই অবশ্যই আপনারা চালের গুঁড়োর সাথে একটু ময়দা ব্যবহার করবেন। দিয়ে এগুলোকে ঠিক আপনাদের এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করে করে সুন্দর একটা ডো যখন দেখবেন পরিণত হয়েছে ততক্ষণ আপনাদের নাড়তে হবে। আপনাদের এইভাবে মনে হবে যে আটাটা খুব শুকনো। তো প্রথমে আমি অর্ধেক ময়দাটা দিয়েছিলাম, তারপরে আবার অর্ধেকটা ঢেলে দিলাম। কিন্তু এটা কোনো রকম শুকনো থাকে না, এটা কিন্তু পুরোপুরি একটা ডোয়ে পরিণত হয়ে যাবে আস্তে আস্তে। তো দেখুন বন্ধুরা, প্রায় এক মিনিটের সময় লাগবে না এই কাজটা আপনাদের করে নিতে হবে। এইবারে এটাকে একটা আলাদা বাসনের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। চলুন তাহলে দেখিয়ে দিই। তো এখানে আলাদা বাসনের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার আপনাদেরকে এর মধ্যে অল্প অল্প জল হাতে নিয়ে এটা মেখে নিতে হবে। বেশি জল আপনারা হাতে নেবেন না, যদি আপনারা গরমটা সহ্য করতে পারেন তাহলে কোনো রকম জল না দিয়ে এটাকে মেখে নিতে পারেন। আর যদি হাতে খুব বেশি গরম লাগে তাহলে একটু জল আপনারা হাতে ঠেকাতে পারেন। তো দেখুন আমি বিনা জলেই কিন্তু এখানে মেখে নিচ্ছি। হাতে করে খুব সুন্দরভাবে চটকে চটকে মাখতে হবে যাতে ডোটা একদমই নরম তুলতুলে তৈরি হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এটাকে মেখে নিতে হবে। দেখুন আমি এরকমভাবে চেপে চেপে করে মাখবো, কেন কি প্রথমে না এটা খুব বেশি গরম আছে তাই আমি এরকম করে মাখছি। তারপরে আস্তে আস্তে এটাকে এইভাবেই মাখতে মাখতে একটা ডোয়ে পরিণত করে নেবো। দেখুন এখানে মেখে মেখে অনেকটা কিন্তু ডো হয়ে গেছে। এবার আমি আরও সুন্দর করে, যদি আপনারা হাতে জল নিয়ে এটাকে মাখেন আর আপনাদের মনে হয় এটা খুব বেশি চ্যাট চ্যাট করছে, তাহলে একটুখানি শুকনো ময়দা বা শুকনো চালের গুঁড়ো নিয়ে আপনারা এটাকে মাখিয়ে নেবেন হালকা। তো এখানে ডোটা পারফেক্ট রেডি। তো এইভাবে ছোট ছোট নর্মাল যেমন আমরা তৈরি করি হাতে করে নিয়ে, তো দেখুন এইভাবে একটু হাতে নিয়ে রোল করলেই একদম সরু সরু চুই পিঠা আমাদের বা চুষি পিঠা তৈরি হয়ে যায়। তো আজকে আর আমি এরকম করে তৈরি করব না, আজকে সহজ আর কম সময়ের মধ্যে করে দেখাবো। তো আমি অর্ধেকটা প্রথমে হাতে করে সরু সরু করে করে নিচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু দু থেকে তিন মিনিটের মধ্যে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্রেটার গ্রেটারের সাহায্যে দেখাচ্ছি। গ্রেটারের সাহায্যে আপনারা পাঁচ মিনিটেই কিন্তু অনেকগুলো আটার চুষি সরু সরু করে বার করে নিতে পারবেন। গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে আপনাদের ঘষে ঘষে দিতে হবে। ঘষে ঘষে দিলেই কিন্তু একদম সরু সরু চুষি পিঠা এর মধ্যে থেকে বার হয়ে যাবে। এগুলো আপনাদের প্রথমে মনে হবে যে এরকম মানে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কিন্তু যখন আপনারা দুধে দেবেন তখন কিন্তু একদমই আলাদা আলাদা হয়ে যাবে আর একদমই ছেড়ে যাবে। এর মধ্যে খুব সামান্য পরিমাণে আপনাদের চালের গুঁড়ো মাখিয়ে রাখতে হবে হালকা হাতে, তাহলেই কিন্তু এগুলো আপনাদের চুষিগুলো কিন্তু একে অপরের সাথে লেগে যাবে না। দেখুন কত সুন্দর সরু সরু এখানে চুষি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনাদের একটু একটু করে তুলতে হবে আর এগুলোকে ঝেড়ে ঝেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব কম সময়ে কত চুষি পিঠা কিন্তু এখানে তৈরি হয়ে যাচ্ছে। আপনারা ঠিক এইভাবে তৈরি করবেন। চলুন তাহলে আমি সেম প্রসেস করেই আমি কিন্তু যতগুলো আমাদের চুষি আছে সবগুলোকে ঠিক এইভাবে তৈরি করে ফেলবো। তো এরকমভাবে আপনাদের ডলে ডলে চুষি পিঠাগুলোকে তৈরি করে ফেলতে হবে। তো অল্প অল্প করে এর ওপর থেকে হালকা করে চালের গুঁড়ো বা ময়দা আপনারা ছড়িয়ে দেবেন, যাতে এগুলো একে অপরের সাথে একদম না লেগে যায়। তো দেখুন কতগুলো চুষি পিঠা তৈরি হয়ে গেছে। হাতে করে করলে কিন্তু এগুলো তৈরি করতে দেরি হয়, আর এগুলো যদি আপনারা গ্রেটারের সাহায্যে করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো চলুন সবগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সবগুলো চুষি পিঠা কিন্তু আপনাদের একদম রেডি হয়ে গেছে। চলে যাবে এগুলোকে এবার দুধের মধ্যে সিদ্ধ করতে। তো সেটাও একদম নতুন প্রসেসে দেখাবো। একটা কড়াই গরম করে নিয়েছি এখানে হালকা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি। সবার প্রথমে চিনিটাকে কোনো রকম জল না দিয়ে এইভাবে আপনাদের লো ফ্লেমে রেখে দিতে হবে। লো ফ্লেমে রেখে দিলেই আপনারা দেখতে পারবেন যে এটা কিন্তু আস্তে আস্তে হালকা হালকা লাল হওয়া শুরু হবে আর হালকা হালকা করে ক্যারামেল হওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে আপনারা এটাকে লো ফ্লেমে রেখে দেবেন। দেখুন এটাকে রেখে দিতে দিতে কালারটা ঠিক এরকম হালকা হালকা লালচে আসা স্টার্ট হয়ে যাবে। একটুখানি ডার্ক কালার আসা পর্যন্ত এটা অপেক্ষা করতে হবে। খুব বেশি ডার্ক করবেন না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। এরকম ব্রাউন কালার আসলে এর মধ্যে কিন্তু অল্প করে প্রথমে দুধ ঢেলে দিতে হবে। সব দুধ একসাথে দিতে যাবেন না, কোনো সময় এরকম ক্যারামেল করে দুধ দিতে গেলে সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়। অল্প করে দুধ দিয়ে আগে দেখে নিতে হবে, যদি কোনো রকম দুধটা না কেটে যায় তাহলে বাকি দুধটাও এর মধ্যে ঢেলে দিতে হবে। এখানে প্রায় আমি পাঁচশো গ্রাম মতো দুধ ব্যবহার করলাম। দিয়ে এটাকে এইভাবে হালকাতে নাড়াচাড়া করতে থাকলেই কিন্তু এই দুধটা সুন্দর কালার এসে যায়, ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে।
আর এখানে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো খুব কম পরিমাণে একটুখানি ফ্লেভারের জন্যে। দেখুন ক্যারামেলগুলো কিন্তু আস্তে আস্তে এবার গলে যাবে। দেখুন গলে একদম দুধটা ফোটা স্টার্ট হয়ে গেছে। দুধটাকে একটু গাঢ় করার জন্য এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধের পাউডার। তো খুব সামান্য পরিমাণে গুঁড়ো দুধের পাউডার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি এটাকে নাড়াচাড়া করে যাব। নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলে হয়ে যাবে। এক্সট্রা করে দুধটাকে আর বেশিক্ষণ পর্যন্ত আপনাদের ফোটাতে হবে না। এবার চুষি পিঠাগুলো সব এর মধ্যে আমি ঢেলে দিয়েছি। ঢেলে এইভাবেই আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করে নেব। এক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এই চুষি পিঠাটা সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। চুষি পিঠা ফুটিয়েও গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এটা সার্ভ করে নেবো। ভিডিও বন্ধু কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপির সাথে।